নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতীর অনুশীলন গ্রাউন্ডে এবং এখানে কিন্তু আজকে mohun bagan দল জামশেদপুরের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে কিন্তু শেষ মুহূর্তে প্রস্তুতি সেরে ফেললো এবং আজকে অনুশীলনে সকল ফুটবলাররাই উপস্থিত ছিলেন। এছাড়াও দল যখন মাঠে নামলো সেই সময় কিন্তু দেখা গেল যে কোচ jose molina কিন্তু দলের ফুটবলারদেরকে প্রথমে কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং করালেন। ফিজিক্যাল ট্রেনিংয়ের পর তারপরে দেখা গেল যে দুটো দলে ভাগ করে বেশ কিছুক্ষণ কিন্তু ওয়ান টাচ ফুটবলের ওপরই জোর দিলেন। যদিও আজকে খুব বেশি হাই ইন্টেন্সিটি প্র্যাকটিস করাননি কেউ, কারণ আপনারা জানেন যে আগামীকালই কিন্তু mohun bagan খেলতে নামবে এবং সেই জন্য কিন্তু খুব বেশি হাই ইন্টেন্সিটি প্র্যাকটিস করাননি। তবে শেষের দিকে দেখা গেছিলো যে তিনি কিন্তু সেট পিসের উপর জোর দিচ্ছেন, দুটো উইং থেকে কিন্তু ক্রস করে আক্রমণ ভাগের ফুটবলারদেরকে দিয়ে গোল করানোর কিন্তু বেশ কিছুক্ষণ মহড়া চালালেন আজকে কোচ jose molina তার দলের সকল ফুটবলারদেরকে নিয়ে। এছাড়া অনুশীলনে আজকে যেটা দেখা গেল, আপনারা জানেন যে আশিক কুরুনিয়ান এবং অনিরুদ্ধ থাপা দুজনেই চোটের আওতায় রয়েছেন এবং সেই দুজন কিন্তু আজকেও তাদেরকে দেখা গেল যে আশিক কুরুনিয়ান তিনি কিন্তু মূলত সাইড লাইনেই দৌড়চ্ছিলেন এবং অপরদিকে অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু সাইড লাইনে দাঁড়িয়ে তার সতীর্থদের অনুশীলন দেখছিলেন। কিন্তু সাহাল আব্দুল সামাদ তাকে কিন্তু দেখা গেল যে তিনি প্রথমে দলের সঙ্গে অনুশীলন করলেন, তবে তারপর তাকেও দেখা গেল যে তিনি সাইড লাইনে দাঁড়িয়ে কিন্তু সতীর্থদের অনুশীলন দেখছিলেন। এছাড়া বাকি দল কিন্তু সুস্থ এবং তারা কিন্তু জামশেদপুরের সঙ্গে খেলার জন্য মুখিয়ে রয়েছে এবং জামশেদপুরের বিরুদ্ধেও কিন্তু গোটা 3 পয়েন্ট আনাটাই তাদের কাছে লক্ষ্য, কারণ পয়েন্ট টেবিলের প্রথম স্থানটাকে তারা আরও পাকাপাকিভাবে ধরে রাখতে চাইছে। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা এসে কী কী করলেন তার কিছু মুহূর্ত।
এছাড়াও আপনারা নজর রাখুন রে স্পোর্টসের পর্দায়, কারণ দল যখন জামশেদপুর পৌঁছাবে সেখান থেকে কিন্তু সরাসরি আমরা আপনাদেরকে সমস্ত আপডেট জামশেদপুর থেকে দিতে থাকবো। সেই কারণে নজর রাখুন আপনারা রে স্পোর্টসের পর্দায়। যুবভারতী থেকে সায়ন দে, Ray Sportz.